অবসরপ্রাপ্ত শিক্ষককে ব্ল্যাকমেল করে কুড়ি লক্ষ টাকার দাবির অভিযোগে থানায় মামলা সরকার স্বীকৃতিপ্রাপ্ত এক সাংবাদিকের বিরুদ্ধে। এক অবসরপ্রাপ্ত শিক্ষককে ব্ল্যাকমেল করে জাল সার্টিফিকেট দিয়ে চাকুরি করার অভিযোগ এনে কুড়ি লক্ষ টাকা দাবি সরকার স্বীকৃতিপ্রাপ্ত এক সাংবাদিকের। পরবর্তীতে থানায় মামলা ওই সাংবাদিকের বিরুদ্ধে। অভিযুক্ত সাংবাদিকের নাম সুব্রত ঘোষ। তিনি রাজ্যের একটি প্রভাতী পত্রিকার উনকোটি জেলার কৈলাস শহরের প্রতিনিধি। ঘটনার বিবরণ দিয়ে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানাধীন শ্রীপুর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা অবসরপ্রাপ্ত শিক্ষক দিলীপ মালাকার পিতা সচিদানন্দ মালাকার ও তার মেয়ে জানান, দিলীপ মালাকার দীর্ঘ তেইশ বছর ত্রিপুরা শিক্ষা দপ্তরের আওতাধীন শিক্ষক পদে চাকুরিরত ছিলেন। গত দু হাজার উনিশ সালে তিনি পেনশনে যান, কিন্তু গত মে মাসের সাতাশ তারিখে রবিবার এক ব্যক্তি শ্রীপুরস্থিত তাদের বাড়িতে এসে নিজেকে প্রভাতী পত্রিকার সাংবাদিক পরিচয় দিয়ে তার নাম সুব্রত ঘোষ বলে জানান। পরবর্তীতে অবসরপ্রাপ্ত শিক্ষক তথা দিলীপ মালাকারকে ওই সাংবাদিক বলেন, দিলীপবাবু নাকি অবৈধভাবে জল সার্টিফিকেট দিয়ে সরকারি শিক্ষকের চাকুরি বাগিয়ে নিয়ে দীর্ঘদিন চাকুরি করে এখন পেনশন পাচ্ছেন। তাই ওই সাংবাদিককে কুড়ি লক্ষ টাকা দিলে তিনি ঘটনাটি চেপে যাবেন বলে ব্ল্যাকমেল করেন, এমনটাই অবসরপ্রাপ্ত শিক্ষক ও তার মেয়ের অভিযোগ। তখন অবসরপ্রাপ্ত শিক্ষক ঘটনাটি অস্বীকার করে প্রতিবাদ করলে সাংবাদিক নামধারী সুব্রত চলে যায় বলে অভিযোগ। পরবর্তীতে অবসরপ্রাপ্ত শিক্ষকের হোয়াটসঅ্যাপে বিভিন্নভাবে হুমকি সহ সিআইডি দিয়ে তদন্তের হুমকিও দিতে থাকেন ওই সাংবাদিক। অবশেষে বাধ্য হয়ে গত শনিবার আটই জুন ধর্মনগর থানায় ওই সাংবাদিকের নামে লিখিত অভিযোগ দায়ের করেন অবসরপ্রাপ্ত শিক্ষক। লিখিত অভিযোগ পেয়ে স্থানীয় থানার পুলিশ একটি মামলা দায়ের করে তদন্ত শুরু করে। এদিকে এই মামলার তদন্তকারী অফিসার তথা সাব ইন্সপেক্টর মনোজ পাল লিখিত অভিযোগের ভিত্তিতে আইপিসি তিনশো তিরাশি ধারায় মামলা না নিয়ে একশো সাত ধারায় মামলার তদন্ত শুরু করেছেন। পাছে না আবার তদন্তকারী অফিসারের কুকীর্তি বেরিয়ে যায়, চোরে চোরে মাসতুতো ভাই যাকে বলে আর কি। তাই মনোজ মামলাটি ধর্মনগর মহকুমা শাসকের কাছে হস্তান্তর করে দিয়েছেন। বিভিন্নভাবে ওই শিক্ষককে উত্ত্যক্ত করছে ওই সাংবাদিক, যার প্রমাণ রয়েছে বলে অভিযোগ। এখন তদন্তেই ঘটনার আসল রহস্য উন্মোচন হবে মনে করছেন শুভবুদ্ধি সম্পন্ন মহল। Bureau report, Hallabol.